হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে পড়তাম পরে একদিন আমি তারা ডাকছি দাইকে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তাক দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমারে কহজরে যখনই আমনের কোনো প্রস্তাব দেখি কয় আমি তখন এই ঘাস কাদার টাকার থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আমনের ওয়াজ শুনতে যাম তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে আর কিছু কই নি কহজরে আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চল হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার কোনোদিন তৌফিক দে আমি রে আমরা এলাকায় দাওয়াত দাওয়াতামে আমি বললাম ওহন দা রা ওহন ডেট লোক এখন নাও ডেট আজকে ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিব তোমার মাহফিলের সান্দা আমি দেবো ও আজের টেকা লাগবে না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার গড়ে হোক উডানে হোক আমি ওয়েনে ওয়াশ করবো আমি বলছি আমি যাব ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাফু গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম এটা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং অভিযোগ অভিজ্ঞ এক গ্রাম এক উপজেলা হ্যাঁ এটা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন নি গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার স্টেজে যদি একারে না হয় হুজুর তিন চারশো হুজুর হইব হুজুর খেলাফত মজদিসের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল ঘড়ি মার্কার যে খেলাফত মসজিদ উনি বসাফাস ওনার বাড়ি তো বানিয়েছে বড় বড় হুজুর সব তাই বললাম কিরে কারবারটা কি তারি কার মাহফিল ক কুজুর কইসি তো আমার আইয়া এলাকা তো আমার আর দৈত্য দিছে না সব আলে মোলা মা পাবলিক মিল্লা এই মাহফিল এত বড় বানায় ফেলছে তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে